যখন দৃষ্টিতে অসীম স্বপ্নের আলো জ্বলে ওঠে, তখন নিয়তি স্বয়ং তার পথ নির্মাণ করে, হাতে পরিষ্কারের যন্ত্র থাকুক বা পায়ে ফাটা পাদুকা। নগরের গোলমাল থেকে অনেক দূরে এক জরাজীর্ণ এবং ধূলিধূসরিত বিমানপথের কিনারায় চোদ্দ বছর বয়সী অর্জুন প্রতিদিন সূর্যোদয়ের আগেই হাজির হয়ে যেত। তার হাতে থাকত একটি পুরাতন কাপড়ের টুকরো এবং পানির একটি বালতি। তবে তার দৃষ্টিতে ছিল সেই উচ্চাকাশে ভেসে যাওয়া বিমানগুলির ঝলক, যাদের স্পর্শ তার মতো দরিদ্র বালকের কাছে এক অলভ্য স্বপ্নের মতো মনে হতো। অর্জুন সেখানকার ভূমিকর্মীদের মধ্যে সবচেয়ে কনিষ্ঠ ছিল, যার দায়িত্ব ছিল শুধুমাত্র বিমানের ধুলো মুছে ফেলা এবং মেঝে পরিষ্কার রাখা। সেখানে কর্মরত বড় বড় প্রকৌশলী এবং কর্মকর্তারা তাকে প্রায়শই অবজ্ঞা করতেন, যেন সে সেই বিশাল যন্ত্রযানের একটি জীবনহীন উপাদান। কিন্তু অর্জুন শুধুমাত্র পরিষ্কার করত না, সে প্রত্যেকটি স্ক্রু, প্রত্যেকটি তার এবং ইঞ্জিনের প্রত্যেকটি গর্জনকে নিজের প্রাণ দিয়ে উপলব্ধি করত। তার পিতা একটি ছোট মোটর মেরামতের দোকানে যন্ত্রমিস্ত্রি ছিলেন এবং সেখান থেকেই অর্জুন যন্ত্রের নীরব ভাষা বোঝার শিক্ষা লাভ করেছিল। সে ঘণ্টার পর ঘণ্টা গোপনে চালকদের ককপিটে বোতাম চাপতে দেখত এবং মনে মনে সেই সূক্ষ্ম বিষয়গুলো মুখস্থ করে নিত। এক দুপুরবেলায় যখন বিমানপথের তাপ চোখে সহ্য করা যাচ্ছিল না, তখন একটি বিলাসবহুল ব্যক্তিগত জেটের কাছে বেশ হট্টগোল শুরু হয়ে গিয়েছিল। ক্যাপ্টেন রাহুল সিং, যিনি নিজের কঠোর স্বভাব এবং অনুশাসনের জন্য খ্যাত ছিলেন, তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠেছিলেন। তার বিমান উড্ডয়নের জন্য প্রস্তুত হচ্ছিল না, অথচ তাকে একটি বিশেষ জরুরি সভায় অন্য নগরে পৌঁছাতে হতো। ইঞ্জিন যতবারই চালু করা হতো, তার অভ্যন্তর থেকে একটি অস্বাভাবিক গড়গড় শব্দ বেরিয়ে আসত এবং তারপর সেটি হঠাৎ নিঃশব্দ হয়ে যেত। অভিজ্ঞ যন্ত্রমিস্ত্রীদের সম্পূর্ণ দল ঘামে স্নান হয়ে একাকার হয়ে গিয়েছিল। কেউ বলছিল জ্বালানি পাম্পে গুরুতর সমস্যা রয়েছে, তো কেউ ইঞ্জিন সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছিল। ক্যাপ্টেন রাহুলের মূল্যবান সময় নষ্ট হচ্ছিল এবং তার ক্রোধ সপ্তম স্বর্গে পৌঁছে গিয়েছিল। তিনি চিৎকার করে বললেন যে আগামী দশ মিনিটের মধ্যে সমাধান না পাওয়া গেলে তিনি সম্পূর্ণ দলকে নিলম্বিত করে দেবেন। ঠিক সেই মুহূর্তে ইঞ্জিনের পাশের পাখা পরিষ্কার করতে ব্যস্ত অর্জুনের দৃষ্টি প্রোপেলারের নিচের অংশের একটি সূক্ষ্ম ফাটলের উপর পড়ল। সে সতর্কতার সাথে পর্যবেক্ষণ করল যে সেখানে ধাতুর একটি অত্যন্ত ছোট অংশ আটকে রয়েছে, যা সম্ভবত উড্ডয়নের সময় বিমান পথ থেকে উড়ে এসে সেখানে জমা হয়েছিল। সেই অংশটি এতটাই ক্ষুদ্র ছিল যে কোনো বড় যন্ত্রমিস্ত্রির নজর সেখানে পড়েনি, কিন্তু সেটি ইঞ্জিনের ব্লেডকে সম্পূর্ণ শক্তিতে ঘুরতে বাধা প্রদান করছিল।
নিজের সংশয় এবং ভীতিকে দূরে সরিয়ে অর্জুন ধীর গতিতে ক্যাপ্টেনের কাছে গেল। তার ছেঁড়া পোশাক এবং ধুলিমলিন মুখ দেখে ক্যাপ্টেন তাকে ধমক দিয়ে পিছিয়ে যেতে নির্দেশ দিলেন। কিন্তু অর্জুনের কণ্ঠে একটি অদ্ভুত দৃঢ়তা এবং আত্মপ্রত্যয় ছিল। সে মাথা নিচু করে নম্রতার সাথে বলল, সাহেব, অসভ্যতা ক্ষমা করবেন, কিন্তু ইঞ্জিন কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, শুধু পাখার ব্লেড আটকে গেছে, তাই সেটি লোড গ্রহণ করতে পারছে না। Captain Rahul থমকে গেলেন। একটি সাধারণ পরিষ্কারকারী বালক তাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান ইঞ্জিন সম্পর্কে উপদেশ দিচ্ছে। তিনি এক মুহূর্তের জন্য অর্জুনের গভীর দৃষ্টির দিকে তাকালেন, যেখানে কোনো সংশয় বা কৃত্রিমতা ছিল না। ক্যাপ্টেন রাহুলের ভ্রু কুঞ্চিত হয়ে গেল এবং তিনি অবজ্ঞার চাহনিতে সেই ছোট বালকটিকে দেখলেন। তার পিছনে দাঁড়িয়ে থাকা প্রধান যন্ত্রমিস্ত্রি প্রকাশ এবং তার দল উচ্চস্বরে হাসতে শুরু করল। প্রকাশ এগিয়ে এসে অর্জুনের কাঁধ ধরে এক ঝাঁকুনিতে সরিয়ে দিয়ে বলল, এই ছোকরা, নিজের সীমা দেখ এবং নিজের কাজে মন দে। এখানে বড় বড় প্রকৌশলীরা ব্যর্থ হয়ে গেছে এবং তুই আমাদের শিক্ষা দিবি যে উড়োযান কিভাবে মেরামত করতে হয়? যা, গিয়ে মেঝে মোচ, নইলে এখনই তোকে এখান থেকে তাড়িয়ে দেব। অর্জুনের দৃষ্টিতে জল এসে গেল, কিন্তু সে তার দৃষ্টি প্রকাশের দিকে নয়, বরং ক্যাপ্টেন রাহুলের দিকেই স্থির রাখল। সে জানত যে যদি বিমান এখন উড্ডয়ন না করে তবে ক্যাপ্টেনের বড় ক্ষতি হয়ে যাবে। অর্জুন হাত জোড় করে খুব ধীর কণ্ঠে বলল, সাহেব, শুধু একবার সেই ছোট কোণটি দেখে নিন। যদি আমি ভুল প্রমাণিত হই তবে আপনি আমাকে নিজে আইনশৃঙ্খলা রক্ষাকারীদের হাতে তুলে দেবেন।
অর্জুনের কণ্ঠে এমন এক সত্যতা এবং অনুরোধ ছিল যা ক্যাপ্টেন রাহুলের কঠিন হৃদয়কে নাড়িয়ে দিল। তার মনে হল যে একটি বালক এত বড় বাজি তখনই রাখতে পারে যখন তার নিজের কথায় পূর্ণ বিশ্বাস থাকে। ক্যাপ্টেন হাত তুলে চিৎকার করতে থাকা যন্ত্রমিস্ত্রীদের নীরব করলেন এবং প্রকাশের দিকে ইঙ্গিত করে বললেন, থাম প্রকাশ, যেখানে এই বালকটি বলছে একবার আলো জ্বালিয়ে দেখ, আমাদের তো এমনিতেও দশ মিনিট অপেক্ষা করতে হবে, একবার পরীক্ষা করে দেখলে ক্ষতি কি? প্রকাশ বিড়বিড় করতে করতে সিঁড়ি বেয়ে উঠল। রাগে তার মুখ রক্তবর্ণ হয়ে গিয়েছিল এবং সে মনে মনে অর্জুনকে অভিশাপ দিচ্ছিল। সে অনিচ্ছায় ফ্ল্যাশলাইট জ্বালাল এবং পাখার সবচেয়ে অভ্যন্তরীণ গভীর অংশে উঁকি মারল। হঠাৎ তার আলো একটি জায়গায় গিয়ে স্থির হয়ে গেল। তার মুখ বিবর্ণ হয়ে গেল এবং তার হাত কাঁপতে শুরু করল। সেখানে পাখার দুটি ব্লেডের মধ্যবর্তী সংকীর্ণ সংযোগে একটি ছোট বাঁকা ধাতুর অংশ আটকে ছিল। সেটি সম্ভবত আগের অবতরণের সময় বিমানপথে পড়ে থাকা কোনো আবর্জনার অংশ ছিল। সেটি এত ছোট এবং এমন স্থানে ছিল যে সাধারণ পরীক্ষায় সেটিকে ধরা অসম্ভব ছিল, কিন্তু সেই ছোট অংশটি সম্পূর্ণ ইঞ্জিনের গতিকে বাধা দিচ্ছিল।
প্রকাশ কাঁপতে কাঁপতে চিমটি দিয়ে সেই অংশটিকে বাইরে টেনে আনল। যেই সেই অংশটি বাইরে এলো, সেখানে দাঁড়িয়ে থাকা সকলের মধ্যে নীরবতা নেমে এলো। ক্যাপ্টেন রাহুল তাৎক্ষণিকভাবে ককপিটে গিয়ে ইঞ্জিন চালু করার বোতাম চাপলেন। কয়েক সেকেন্ডের মধ্যে সেই ইঞ্জিন, যা এতক্ষণ শুধু গোঙানি দিচ্ছিল, তা সম্পূর্ণ শক্তিতে গর্জে উঠল। পাখাগুলো এত দ্রুত ঘুরতে শুরু করল যে বিমানপথের ধুলো উড়তে লাগল। নিচে দাঁড়িয়ে থাকা যন্ত্রমিস্ত্রীরা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। নিজেদের যোগ্যতায় তাদের লজ্জা হচ্ছিল। ক্যাপ্টেন রাহুল ধীরে ধীরে বিমানের সিঁড়ি দিয়ে নেমে এলেন। তার মুখে এখন ক্রোধ নয়, বরং একটি গভীর বিস্ময় এবং সম্মানের ভাব ছিল। তিনি অর্জুনের কাছে গিয়ে দাঁড়ালেন, যে নিজের বালতি হাতে এক কোণে দাঁড়িয়েছিল। ক্যাপ্টেন কয়েক মুহূর্ত অর্জুনকে সতর্কতার সাথে দেখলেন।
তারপর তিনি যা করলেন তা দেখে সেখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের শ্বাস স্থির হয়ে গেল। ক্যাপ্টেন রাহুল সিং, যিনি নিজের পোশাক এবং পদমর্যাদায় গর্ব করতেন, তিনি হাত তুললেন এবং চোদ্দ বছরের সেই ধুলিমলিন বালকটিকে একটি চমৎকার স্যালাম করলেন। অর্জুনের দৃষ্টি থেকে জল গড়িয়ে পড়তে লাগল। এই প্রথমবার কেউ তাকে একজন মানুষ হিসেবে দেখেছে, একজন আবর্জনা পরিষ্কারকারী হিসেবে নয়। ক্যাপ্টেনের সালাম শুধুমাত্র একটি ইঙ্গিত ছিল না, বরং তা ছিল সেই প্রতিভার বিজয় যাকে এতকাল ধুলো এবং দারিদ্র্যের নিচে চাপা দেওয়া হয়েছিল। বিমানপথে উপস্থিত প্রত্যেকটি মানুষের দৃষ্টি বিস্ফারিত হয়ে গিয়েছিল। প্রকাশ এবং তার দল, যারা কিছুক্ষণ আগে অর্জুনকে নিয়ে উপহাস করছিল, তারা এখন মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ক্যাপ্টেন রাহুল অর্জুনের কাছে গিয়ে তার কাঁধে হাত রাখলেন। তার কণ্ঠ কিছুটা রুদ্ধ হয়ে এল। তিনি জিজ্ঞাসা করলেন, বেটা, তোমার নাম কি এবং তুমি এসব কোথা থেকে শিখলে? বড় বড় প্রকৌশলীরা যা দেখতে পায়নি, তুমি তা এক নজরে কিভাবে চিহ্নিত করলে? অর্জুন খুব সরলভাবে মাথা নিচু করে বলল, সাহেব, আমার নাম অর্জুন। আমার পিতাজি রামলাল একটি ছোট মোটর মেরামতের দোকান চালান। ছোটবেলা থেকেই আমি তাকে পুরাতন গাড়ির যন্ত্রাংশগুলোকে নতুন জীবন দিতে দেখেছি। তিনি সর্বদা বলেন যে যন্ত্রগুলো কথা বলে, শুধু শোনার মতো কান দরকার। যখন আমি এই বিমানটি পরিষ্কার করছিলাম, তখন দেখলাম যে বায়ুর দিক সেই কোণে কিছুটা পরিবর্তিত হয়ে যাচ্ছে। আমার শুধু মনে হলো সেখানে এমন কিছু রয়েছে যা স্বাভাবিক নয়।
ক্যাপ্টেন রাহুল বিস্মিত হয়ে গেলেন। তিনি অনুভব করলেন যে এই বালকটির মধ্যে শুধুমাত্র কৌশল নয়, বরং একটি সহজাত প্রতিভা রয়েছে, যাকে বিকশিত করা অত্যন্ত প্রয়োজনীয়। তিনি অর্জুনের ছেঁড়া পোশাক এবং ধূলিমলিন পায়ের দিকে তাকালেন এবং তারপর সেই উচ্চে দাঁড়িয়ে থাকা বিমানের দিকে। তার উপলব্ধি হল যে কত প্রতিভাই না দারিদ্র্য এবং সুযোগের অভাবে হারিয়ে যায়। ক্যাপ্টেন ঘড়ি দেখলেন, তার সভার সময় হয়ে গিয়েছিল, কিন্তু তার কাছে এখন সেই সভা এই বালকটির ভবিষ্যতের থেকে বড় ছিল না। তিনি তার সহকারীকে উড্ডয়ন আরও কিছুক্ষণ বিলম্বিত করতে বললেন। তিনি অর্জুনকে নিয়ে বিমানপথের পাশে তৈরি একটি ছোট খাবারের দোকানে গেলেন। সেখানে বসে থাকা লোকজন একটি সাধারণ পরিষ্কার কর্মীকে ক্যাপ্টেনের সাথে একই টেবিলে বসে থাকতে দেখে বিস্মিত হচ্ছিল। ক্যাপ্টেন অর্জুনের জন্য চা এবং খাবার আনালেন, যা দেখে অর্জুনের দৃষ্টিতে একটি সংকোচপূর্ণ চমক দেখা গেল।
কথোপকথনে অর্জুন জানাল যে তার মা প্রায়শই অসুস্থ হয়ে পড়েন এবং তার পিতার সামান্য উপার্জনে ঘর চালানো এবং ঔষধের খরচ সামলানো কঠিন হয়ে ওঠে। সে বিদ্যালয়ে যেতে পারে না, কারণ তাকে কাজ করে পরিবারকে সাহায্য করতে হয়। কিন্তু প্রতি রাতে সে পুরাতন রদ্দির দোকান থেকে ছেঁড়া পুরাতন যন্ত্র মেরামতের নির্দেশিকা এবং উড়োযানের ছবি নিয়ে প্রদীপের ম্লান আলোয় অধ্যয়ন করে। তার স্বপ্ন চালক হওয়ার নয়, বরং বিশ্বের সবচেয়ে উত্তম বিমান প্রকৌশলী হওয়ার, যাতে সে সেই যন্ত্রগুলির প্রাণকে বুঝতে পারে যেগুলো মানুষকে মেঘের ওপরে নিয়ে যায়। ক্যাপ্টেন রাহুলের মনে হল যেন তিনি কোনো অমূল্য রত্ন আবিষ্কার করেছেন যা কয়লার খনিতে চাপা পড়েছিল। তিনি মনে মনে একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করলেন। তিনি অর্জুনের দৃষ্টির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, যদি আমি তোমাকে নগরের সবচেয়ে উত্তম বিদ্যালয় এবং প্রকৌশল কলেজে পড়ার ব্যবস্থা করে দিই, তবে কি তুমি নিজের সমস্ত শক্তি দিয়ে প্রচেষ্টা করবে?
অর্জুনের হাতে ধরা চায়ের কাপ কাঁপতে লাগল। তার বিশ্বাস হচ্ছিল না যে তার জীবনের সবচেয়ে বড় সমস্যার সমাধান এত সহজে উদ্ভূত হতে পারে। অর্জুনের দৃষ্টি থেকে অশ্রুর ধারা প্রবাহিত হতে লাগল। সে নিজের স্থান থেকে উঠে দাঁড়াল এবং কাঁপা কণ্ঠে বলল, সাহেব, আমার কাছে এটি কোনো স্বপ্ন, বাস্তবে রূপান্তরিত হওয়ার মতো। কিন্তু আমার পিতাজি একা মোটর মেরামতের দোকানের কাজ সামলাতে পারবেন না। আমার মায়ের ওষুধ এবং ঘরের চুল্লি আমার এই ছোট চাকরির উপর নির্ভরশীল। যদি আমি অধ্যয়নের জন্য চলে যাই তবে তাদের কি হবে? ক্যাপ্টেন রাহুল হাসলেন। তিনি অনুভব করলেন যে অর্জুন শুধুমাত্র একটি প্রতিভাবান শিশু নয়, বরং একজন দায়িত্ববান বালকও। তিনি ধীরে ধীরে বললেন, বেটা, যে বালক আজ এক কোটি টাকার ইঞ্জিন নিজের বুদ্ধিমত্তায় রক্ষা করতে পারে, সে কাল দেশের নিয়তি পরিবর্তন করতে পারে। তোমার পরিবারের দায়িত্ব এখন আমার। চলো, আমি এখনই তোমার বাড়ি এবং তোমার পিতার সাথে সাক্ষাৎ করতে চাই। ক্যাপ্টেন রাহুল নিজের উড্ডয়নের দায়িত্ব সহচালককে সঁপে দিলেন এবং অর্জুনকে নিজের চকচকে যানে বসিয়ে সেই ঘন বসতিপূর্ণ বস্তির দিকে যাত্রা করলেন। যখন ক্যাপ্টেনের যান সেই ধুলিমলিন গলিতে থামল, তখন সেখানকার বাসিন্দারা বিস্মিত হয়ে গেল। নীল পোশাক এবং কাঁধে চকচকে তারকা লাগানো একটি বড় কর্মকর্তাকে নিজের এলাকায় দেখে সকলে নীরব হয়ে গেল। অর্জুন তাকে নিয়ে একটি ছোট তেল এবং গ্রিজ মাখা মোটর মেরামতের দোকানে পৌঁছাল, যেখানে তার পিতা রামলাল একটি পুরাতন গাড়ির নিচে শুয়ে কাজ করছিলেন। অর্জুন ডেকে বলল, পিতাজি, দেখুন কে এসেছে। রামলাল বেরিয়ে সেই সামনে একটি পোশাকধারী কর্মকর্তাকে দেখে তার হাত থেকে সরঞ্জাম পড়ে গেল। তিনি ভাবলেন হয়তো তার ছেলে কোনো বড় ভুল করেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বা বিমান সংস্থার কর্মকর্তারা তাকে ধরতে এসেছে। তিনি হাত জোড় করে ভীত হয়ে বললেন, সাহেব, আমার বালক নির্দোষ। যদি সে কোনো ভুল করে থাকে তবে আমাকে শাস্তি দিন, তাকে ছেড়ে দিন।
রামলালের দৃষ্টিতে ভয় এবং অসহায়তা দেখে ক্যাপ্টেন রাহুলের মন পূর্ণ হয়ে এল।
তিনি এগিয়ে গিয়ে রামলালের হাত ধরলেন এবং সম্মানের সাথে বললেন, রামজি, আপনি ভুল বুঝছেন। আমি এখানে আপনার ছেলের নামে অভিযোগ করতে নয়, বরং তাকে সেলাম করতে এসেছি। হ্যাঁ, আজ এই বালকটি নিজের বুদ্ধিমত্তায় শুধু আমার বিমানই রক্ষা করেনি, বরং শত শত মানুষের প্রাণকেও বিপদ থেকে বাঁচিয়েছে। আপনার কাছে একটি কোহিনূর হীরা রয়েছে এবং আপনি একে কয়লার কালিতে লুকিয়ে রাখছেন। ক্যাপ্টেন রাহুল যখন বিস্তারিতভাবে সম্পূর্ণ ঘটনা বর্ণনা করলেন, তখন রামলালের দৃষ্টিতে গর্বের জল ছলছল করে উঠল। ক্যাপ্টেন সেখানেই দাঁড়িয়ে একটি বড় ঘোষণা করলেন। তিনি বললেন যে তিনি অর্জুনের বাসস্থান, আহার এবং তার সম্পূর্ণ অধ্যয়নের খরচ বহন করবেন। সাথে সাথে তিনি রামলালের ছোট মোটর মেরামতের দোকানটিকে একটি আধুনিক কর্মশালায় রূপান্তরিত করার জন্য আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিলেন। রামলালের বিশ্বাস হচ্ছিল না যে যে বিমানপথের ধুলো তার ছেলে প্রতিদিন পরিষ্কার করত, সেই ধুলোই আজ তার কপালে তিলক হয়ে গিয়েছে। অর্জুন ঝুঁকে তার পিতা এবং ক্যাপ্টেন রাহুলের পা স্পর্শ করল। ক্যাপ্টেন তাকে আলিঙ্গন করে বললেন, বেটা, আজ থেকে তোমার প্রকৃত উড্ডয়ন শুরু হল। মনে রেখো, উচ্চতায় পৌঁছানোর পরেও নিজের মূল কখনো ভুলে যেও না। সেই সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাচ্ছিল, অর্জুন সেই বিমানপথের দিকে শেষবারের মতো তাকাল। এখন তার হাতে পরিষ্কারের কাপড় নয়, বরং একটি নতুন খাতা এবং ক্যাপ্টেনের প্রদত্ত একটি কলম ছিল। সে জেনে গিয়েছিল যে পরিশ্রম এবং সততার পথ হয়তো দীর্ঘ, কিন্তু তার গন্তব্য সর্বদা সম্মানজনক হয়। সময়ের চাকা নিজের গতিতে ঘুরতে থাকল এবং বিমানপথের সেই ধুলো থেকে বেরিয়ে অর্জুন এখন নগরের সবচেয়ে খ্যাত প্রকৌশল কলেজের করিডরে পৌঁছে গিয়েছিল। ক্যাপ্টেন রাহুল তার প্রতিশ্রুতি পালন করেছিলেন, কিন্তু এই পথ অর্জুনের জন্য এত সহজ ছিল না। যেখানে অন্যান্য ছাত্ররা মূল্যবান জানে আসত এবং বিদেশ থেকে আনা গ্রন্থ থেকে মুখস্থ করত, সেখানে অর্জুন আজও নিজের পুরাতন সাইকেলে কলেজে আসত। তার সহপাঠীরা তাকে যন্ত্রমিস্ত্রি বা মোটর দোকানের ছেলে বলে উপহাস করত। অর্ণব নামের একটি অহংকারী ছাত্র, যার পিতা বিমান মন্ত্রণালয়ের বড় কর্মকর্তা ছিলেন, সে প্রায়শই অর্জুনকে নিচু দেখানোর কোনো সুযোগ হাতছাড়া করত না। একদিন শ্রেণীকক্ষে যখন প্রফেসর রাও জেট ইঞ্জিনের তাপগতিবিদ্যার উপর একটি জটিল প্রশ্ন করলেন, তখন সম্পূর্ণ শ্রেণী নীরব হয়ে গেল। অর্ণব নিজের মূল্যবান গ্রন্থের পাতা উল্টাতে থাকল, কিন্তু অর্জুন দাঁড়িয়ে এত সহজে এবং গভীরতার সাথে সেই সমস্যার সমাধান বর্ণনা করল যে স্বয়ং প্রফেসরও বিস্মিত হয়ে গেলেন। প্রফেসর চশমা খুলে অর্জুনের দিকে তাকিয়ে বললেন, তোমার উত্তরে পুস্তকীয় জ্ঞানের চেয়ে অভিজ্ঞতার সুবাস বেশি রয়েছে। তুমি এটি কোথা থেকে শিখলে? অর্জুন নম্রতার সাথে উত্তর দিল, স্যার, গ্রন্থ পথ প্রদর্শন করে, কিন্তু যন্ত্রের শব্দকে হৃদয় দিয়ে শুনতে হয়। এই উত্তর অর্ণবের অহংকারে আঘাত করল, কিন্তু অর্জুনের জন্য এটি শুধুমাত্র শব্দ ছিল না, বরং তার বছরের পর বছরের পরিশ্রম ছিল। কলেজের চার বছরের মধ্যে অর্জুন তার ছুটির প্রত্যেকটি মুহূর্ত ক্যাপ্টেন রাহুলের সেই হ্যাঙ্গারে কাটাত, যেখানে সে একসময় পরিষ্কার করত। এখন সে সেখানে পরিষ্কার কর্মী নয়, বরং একটি প্রশিক্ষণার্থী প্রকৌশলী হিসেবে কাজ করত।
অধ্যয়ন সমাপ্তির পর চূড়ান্ত বর্ষের প্রকল্পের জন্য একটি বিশাল চ্যালেঞ্জ রাখা হল। একটি পুরাতন নষ্ট হয়ে যাওয়া টার্বোপ্রপ ইঞ্জিনকে পুনরায় সক্রিয় করতে হবে, যাকে অনেক বড় সংস্থা আবর্জনা ঘোষণা করে দিয়েছিল। কলেজের দলের নেতৃত্ব অর্ণবকে দেওয়া হল, কারণ তার কাছে সম্পদের অভাব ছিল না। অন্যদিকে অর্জুনকে সবচেয়ে কম সুবিধাসম্পন্ন দল দেওয়া হল। অর্ণব নতুন এবং মূল্যবান যন্ত্রাংশ ব্যবহার করল, কিন্তু ইঞ্জিন চালু হল না। সেটি বারবার অতিতপ্ত হয়ে যেত। অর্জুন হার মানল না। সে তার পিতার মোটর মেরামতের দোকান থেকে পাওয়া পুরাতন সরঞ্জাম তুলল এবং ইঞ্জিনের শব্দ মনোযোগ দিয়ে শুনল। সে অনুভব করল যে সমস্যা প্রযুক্তিতে নয়, বরং ইঞ্জিনের প্রবাহ নিয়ন্ত্রণের একটি ছোট বাধার কারণে ছিল, ঠিক যেমনটা সেদিন বিমান পথে ঘটেছিল। পরীক্ষার দিন যখন এলো, অর্ণবের ইঞ্জিন ধোঁয়া নির্গত করে বন্ধ হয়ে গেল। কিন্তু যখন অর্জুন নিজের হাত ইঞ্জিনের ওপর রাখল এবং সেটি চালু করল, তখন তার গর্জন সম্পূর্ণ চত্বরে শোনা গেল। সেই ইঞ্জিন কোনো নতুন বিমানের মতো ডাক দিচ্ছিল। প্রফেসরেরা করতালির মাধ্যমে অর্জুনকে অভিনন্দিত করলেন। সেই সন্ধ্যায় অর্জুন একটি নিয়োগপত্র পেল, বিশ্বের সবচেয়ে বড় বিমান নির্মাতা সংস্থার প্রধান নকশা প্রকৌশলী পদে। অর্জুন প্রথমে সেই পত্র তার পিতা রামলালের চরণে রাখল এবং তারপর ক্যাপ্টেন রাহুলকে টেলিফোন করল। ক্যাপ্টেন টেলিফোন তুলেই শুধু একটি কথা বললেন, অর্জুন, আমি বলেছিলাম না তোমার প্রকৃত উড্ডয়ন এখন শুরু হয়েছে? কিন্তু মনে রেখো, একটি বড় পরীক্ষা এখনও আসা বাকি আছে। পাঁচ বছর অতিক্রান্ত হয়ে গেল। এখন অর্জুন একটি সাধারণ যন্ত্রমিস্ত্রির ছেলে নয়, বরং বিমান জগতের একটি উদীয়মান তারকা। একদিন একটি আন্তর্জাতিক বিমান প্রদর্শনীর সময় একটি বড় দুর্ঘটনা ঘটতে ঘটতে রক্ষা পেল। একটি নতুন প্রোটোটাইপ বিমান, যা অর্ণবের সংস্থা নকশা করেছিল, বিমানপথে অবতরণের সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারাতে শুরু করল। বিমানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং স্বয়ং ক্যাপ্টেন রাহুল সিং উপস্থিত ছিলেন। বিমানের জলচাপ ব্যবস্থা হঠাৎ আটকে গিয়েছিল এবং ব্রেক কাজ করছিল না। বিমানপথের শেষে একটি গভীর খাত ছিল এবং যদি বিমান না থামত তবে একটি ভয়াবহ বিপর্যয় নিশ্চিত ছিল। নিয়ন্ত্রণ কক্ষে বিশৃঙ্খলা দেখা দিল। অর্ণব ভীত হয়ে ঘামতে লাগল। সে চিৎকার করে বলল, সব কম্পিউটার বলছে যে ব্যবস্থা সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, এখন আমরা কিছু করতে পারবো না। চালককে বলো প্যারাশুট ব্যবহার করতে। কিন্তু ক্যাপ্টেন রাহুল বিমানটিকে এভাবে পরিত্যক্তা ছাড়তে চাইছিলেন না। ঠিক সেই সময় অর্জুন নিয়ন্ত্রণ কক্ষে প্রবেশ করল। অর্ণব তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চাইল, কিন্তু অর্জুন দৃঢ়তার সাথে বলল, অর্ণব, সমস্যা সফটওয়্যারে নয়, হার্ডওয়্যারের একটি ছোট চাপে রয়েছে। আমাকে ক্যাপ্টেনের সাথে কথা বলতে দাও। অর্জুন যোগাযোগ যন্ত্র নিল এবং শান্ত কণ্ঠে বলল, ক্যাপ্টেন, এটি অর্জুন, ভীত হবেন না। বিমানের বাম দিকের পাখার নিচে একটি ম্যানুয়াল ভালভ রয়েছে, যাকে শুধু একটি ঝাঁকুনিতে ঘোরানো দরকার। আপনি বায়ু ব্রেকগুলো তিনবার দ্রুত চালু বন্ধ করুন, সফটওয়্যার পুনরায় সেট হয়ে যাবে। সেখানে থাকা অভিজ্ঞ প্রকৌশলীরা এটাকে মূর্খতা মনে করল, কিন্তু ক্যাপ্টেন রাহুলের সেই চোদ্দ বছরের বালকটির কথা শ্রবণে এলো, যে এক সময় শুধু শব্দ শুনে ইঞ্জিনের ত্রুটি বলে দিয়েছিল।
তিনি বিলম্ব না করে অর্জুন যা বলল তাই করলেন। যেমনই ক্যাপ্টেন তৃতীয়বার সুইচ চাপলেন, একটি জোরালো ধাতব শব্দ হল এবং আটকে যাওয়া জলচাপ ব্যবস্থা হঠাৎ খুলে গেল।
বিমানের চাকা বিমান পথে ঘর্ষণ করে চিৎকার করতে লাগল এবং খাদ থেকে মাত্র কয়েক ফুট আগে বিমান সম্পূর্ণরূপে থেমে গেল। নিয়ন্ত্রণ কক্ষে নীরবতা নেমে এলো। অর্ণবের হাত থেকে ট্যাবলেট পড়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে যে প্রযুক্তিতে সে কোটি কোটি টাকা ব্যয় করেছে, তা অর্জুন একটি সাধারণ ম্যানুয়াল ঝাঁকুনিতে ঠিক করে দিল। কিছুক্ষণ পর Captain Rahul বিমান থেকে বেরিয়ে এলেন। তিনি সরাসরি অর্জুনের দিকে এগিয়ে গেলেন এবং সকলের সামনে তাকে আলিঙ্গন করলেন। ক্যাপ্টেন অর্ণবের দিকে তাকিয়ে বললেন, অর্ণব, ডিগ্রি এবং মূল্যবান সফটওয়্যার আমাদের তথ্য প্রদান করতে পারে, কিন্তু বোধ এবং অভিজ্ঞতা শুধুমাত্র মাটির সাথে মিশে পাওয়া যায়। অর্জুন আজ শুধুমাত্র আমার প্রাণ রক্ষা করেনি, বরং এটি প্রমাণ করে দিয়েছে যে একটি প্রকৃত প্রকৌশলী সেই যে যন্ত্রের স্পন্দন বোঝে, শুধু তার তথ্য নয়। অর্জুন সেখানে দাঁড়িয়ে হাসছিল। তার আনন্দের কারণ এই ছিল যে আজ সে সেই ঋণের একটি ছোট অংশ পরিশোধ করতে পেরেছে, যা Captain Rahul বহু বছর আগে তার উপর বিশ্বাস করে চাপিয়েছিলেন। নিজের সাফল্যের শীর্ষে পৌঁছনোর পর অর্জুন একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করল। সে তার বহু রাষ্ট্রীয় সংস্থার বিলাসবহুল চাকরি এবং কোটি টাকার বেতন ছেড়ে দিল। তার স্বপ্ন এখন শুধুমাত্র উচ্চে বিমান নির্মাণ করা নয়, বরং সেই হাতগুলোকে গড়ে তোলা যারা অভাবের কারণে শুধুমাত্র ধুলো মুছে যেতে বাধ্য হচ্ছে। সে সেই পুরাতন বিমানপথের পাশেই আকাশ এরোস্পেস একাডেমির ভিত্তি স্থাপন করল। এটি কোনো সাধারণ বিদ্যালয় ছিল না, বরং এমন একটি স্থান যেখানে বস্তির সেই শিশুদের বিনামূল্যে কারিগরি শিক্ষা প্রদান করা হতো, যাদের মধ্যে যন্ত্র বোঝার সহজাত প্রতিভা ছিল। একাডেমির উদ্বোধনের দিন প্রধান অতিথি হিসাবে সেখানে Captain Rahul এবং অর্জুনের পিতা রামলাল উপস্থিত ছিলেন।
মঞ্চে দাঁড়িয়ে অর্জুন কোনো স্বর্ণপদক বা নিজের সাফল্যের কথা বলল না। সে ভিড় থেকে একটি ছোট বালককে উপরে ডেকে আনল, যে ছেঁড়া পোশাকে ছিল এবং যার হাতে পরিষ্কারের একটি কাপড় ছিল। অর্জুন সেই শিশুর হাত ধরল এবং মাইক্রোফোনে বলল, আজ থেকে পনেরো বছর আগে আমিও এভাবেই এক কোণে দাঁড়িয়েছিলাম। দুনিয়া আমাকে শুধুমাত্র একটি চাকর মনে করত, কিন্তু একটি মানুষ আমার উপর বিশ্বাস করেছিলেন এবং আমাকে সেলাম করেছিলেন। সেই একটি মুহূর্ত আমার সম্পূর্ণ পৃথিবী পরিবর্তন করে দিয়েছিল। আজ আমি সেই বিশ্বাস এই হাজারো শিশুদের দিতে চাই। অর্জুন ক্যাপ্টেন রাহুলের দিকে তাকালো এবং তার দৃষ্টিতে সেই একই গর্ব এবং স্নেহ দেখতে পেল, যা বহু বছর আগে বিমানপথে দেখেছিল। সাফল্য সেটি নয় যা আমরা নিজে অর্জন করি, বরং সাফল্য সেটি যখন আমরা অন্যের জন্য সিঁড়ি হয়ে উঠি। আজও অর্জুন প্রতি বিকেলে সেই পুরাতন বিমানপথে যায় এবং অস্তগামী সূর্যের মধ্যে উড়ন্ত বিমানগুলোকে দেখে। সে এখন আর ভয় পায় না যে কোনো ইঞ্জিন ব্যর্থ হয়ে যাবে, কারণ সে জানে যে সে এমন হাজার হাজার অর্জুন গড়ে তুলেছে যারা যন্ত্রের স্পন্দন নিজের প্রাণ দিয়ে শুনতে পারে।
এই কাহিনীটি শুধুমাত্র একটি দরিদ্র বালকের ধনী হবার নয়, বরং এটি সেই কর্মের কাহিনী যেখানে একটি নেক কাজ সম্পূর্ণ প্রজন্মের ভবিষ্যৎ পরিবর্তন করে দিয়েছিল। সততা এবং পরিশ্রমের সাথে করা সংগ্রাম কখনো ব্যর্থ হয় না, কারণ প্রকৃতি সর্বদা প্রতিভার পথ উন্মুক্ত করে।